নামে ভালো মানে ভেজাল। চট্টগ্রামের আলোচিত Member Hotel এবং হোমমেড বেকারির ক্ষেত্রে এ কথাই যেন প্রযোজ্য। ক্রেতা টানতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালানো হলেও আজ পাহাড়তলীতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ধরা পড়ে ভয়াবহ চিত্র। নোংরা, অস্বাস্থ্যকর ও দুর্গন্ধযুক্ত পরিবেশে তৈরি হয় খাবার। দুই মালিককে মোট এক লাখ ত্রিশ হাজার টাকা জরিমানা ও সতর্ক করে অভিযান টিম।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান টিম আসার খবর পেয়ে পাহাড়তলী ওয়ারলেস এলাকায় হোমমেড নামে এই বেকারিতে তালা মেরে সটকে পড়ে মালিক কর্মচারীরা। পরে পেছনের দরজা দিয়ে অভিযান টিম প্রবেশ করে দেখতে পায় বেকারির ভেতরে চরম নোংরা, অস্বাস্থ্যকর ও দুর্গন্ধযুক্ত পরিবেশ।
কারিগর এটা নতুন আসছে তো, এরা এই পুরোপুরি দায়িত্ব নিয়ে কাজটা করে না এই সপ্তাহে।
উনিশ বিশ তো হইতে পারে, নতুন কারিগর এসে তো এই কারণে।
স্টাফদেরও ভুল হয়েছে, আমাদেরও ভুল হয়েছে, এরকম আর কি।
এই বেকারিতে বিস্কুট, কেক সহ সব ধরনের খাদ্যপণ্যে নিষিদ্ধ হাইড্রোস ও কেমিক্যাল ব্যবহারের প্রমাণ পায় অভিযান টিম। হোমমেড ফুডস নামে লাইসেন্স নিয়ে অবৈধভাবে সুমাইয়া ফুড নামেও বিস্কুট উৎপাদন ও বাজারজাত করছিল তারা। হাতে নাতে এসব প্রমাণ পাওয়ায় প্রতিষ্ঠানটিকে এক লাখ টাকা জরিমানা করা হয়।
অপরিচ্ছন্নতার কোনো শেষ নেই। খাবারের সাথে যে ডোটা তৈরি করতেছে বিস্কিট, সেটার সাথে পোকা পর্যন্ত মিশে আছে এবং একটা লম্বা পোকাও পড়ে আছে এবং সেইটা শনাক্ত করেছে, তাকে আমরা পোকাগুলি দেখিয়েছি, এখানে খাদ্যের সাথে মিশে গেছে।
নোংরা পরিবেশে খাবার তৈরির অভিযোগ স্বীকার করেন বেকারিটির মালিক। ভেতরের চিত্র দেখে হতবাক ভোক্তারা।
আমি প্রতি সপ্তাহে এদেরকে টাকা দিই বেকারি পরিষ্কার রাখার জন্য, প্রতি সপ্তাহে শুক্রবারে। এরা করে না, যে গাফিলাতি করছে। এটা আমার ভুল হয়েছে, আমি ভুল স্বীকার করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে এমনটা আর হবে না।
এগুলা যদি পদক্ষেপ না নেন তাহলে তো আমাদেরও অসুস্থ পড়বে, এলাকাবাসী অসুস্থ পড়বে।
বাচ্চাদের খাওয়ার পরে মনে করেন অনেক সময় পেট ডিস্টার্ব করে, পেট কামড়া, ডায়রিয়া হতে পারে, এগুলো অবশ্যই তো ব্যবস্থা নিতে হবে।
খোলা জিনিস না খাওয়াটাই উত্তম, যেগুলো ব্র্যান্ডের যে জিনিসগুলো আছে ওগুলো সবচেয়ে ভালো, ওগুলো খাওয়াটাই উত্তম।
এর আগে পাহাড়তলীর ওয়ারলেস এলাকায় আলোচিত মেম্বার হোটেলে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের টিম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটির ব্যাপক প্রচারণা দেখা গেলেও বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। মেম্বার হোটেলের সব খাবার রান্না হয় নোংরা, অস্বাস্থ্যকর পরিবেশে। দইয়ের বিএসটিআই অনুমোদন নেই, ভেজাল ও বাসি খাবারেরও ছড়াছড়ি। এসব অভিযোগে মেম্বার হোটেলকে ত্রিশ হাজার টাকা জরিমানা করে অভিযান টিম।
দইটা আমরা প্রত্যেক দিন রাতে বানাই এবং দিনের বেলা সেল করি। পঞ্চাশ পিস বানাই আমরা, বেশি কোয়ান্টিটি। ওই যে আপনার দেখেন ফ্রিজে পঞ্চাশ পিস করে দেবেন, তো এটার পিএইচডি অনুমোদন লাগে নাকি এগুলো আমরা ঠিক করে নিবো আর কি।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.